পুরুষরা যদি বেগানা নারী দেখে তাদের গুনাহ হয়, এখন নারীরা যদি বেগানা পুরুষ দেখে তাদের কি গুনাহ হবে না? ভূমিকম্প যখন হয় তখন কি করা সুন্নাহ? নবীর প্রকৃত প্রেমিক চিনার উপায় কি? অমুসলিম ব্যক্তির রক্ত নেওয়া যাবে কিনা? চমৎকার প্রশ্ন। ব্যথার কারণে নিজের শরীরে গাছের লতা পাতা লাগিয়ে রাখা যাবে? ইয়াসিন আরাফাত নামে একজন ভাই বলেছেন, জানতে চেয়েছেন, পুরুষরা যদি বেগানা নারী দেখে তাদের গুনাহ হয়, এখন নারীরা যদি বেগানা পুরুষ দেখে তাদের কি গুনাহ হবে না? হ্যাঁ, একজন পুরুষ একজন নারীর পুরা দেহ থেকেই নিজের চোখ সরাইয়া রাখবে, কারণ একজন নারীর পুরা দেহটাই হচ্ছে আবরু, এটা পর্দার অংশ। কিন্তু একজন পুরুষের জন্য পর্দা অন্য নারীর ক্ষেত্রে তার হাঁটু থেকে নাভি। যেহেতু হাঁটু থেকে নাভি একজন পুরুষের জন্য পর্দা করা ফরজ, তাই নারীরা ওটুকু না দেখে বেগানা পুরুষের চেহারা দেখলে কোনো গুনাহ হবে না, কারণ চেহারা পর্দার অংশ, পুরুষের নয়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সর্বশক্তিমান এই আইডি থেকে একজন ভাই জানতে চেয়েছেন, ভূমিকম্প যখন হয় তখন কি করা সুন্নাহ? চমৎকার প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোনো ভূমিকম্প হয়েছে এটা পাওয়া যায় না হাদিসে, তাই ওই সময় কি করা সুন্নাহ সেটাও হাদিস দিয়ে সাব্যস্ত নয়। বরং ভূমিকম্পের সময় আমরা দোয়া করি, যেহেতু সুন্নাহ হাদিসে পাওয়া যায় না সেজন্য এটা একটা বিপদ, তাই আমরা আল্লাহর কাছে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমরা সেখানে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা এগুলো পড়তে পারি। যেহেতু আমাদের উপরে আল্লাহ নারাজ হয়ে এই জাতীয় বিপদ মুসিবত দেন, ভূমিকম্প তো বড় বিপদ, ডিস্ট্রয় হয়ে যায়, লাখ লাখ মানুষ মরে যায় ভূমিকম্প একটু বড় হলে। এই জন্য আমরা তখন আল্লাহর কাছে ক্ষমা চাইব। সূরা জিলজাল পড়তে পারেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আপনি নামাজে দাঁড়িয়ে যেতে পারেন, নামাজের সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলতে পারেন আল্লাহ আমাদের হেফাজত করো। কিন্তু এখানে নির্ধারিত কোনো সুন্নাহ হাদিসে পাওয়া যায় না। মাহমুদুল হাসান নামে একজন ভাই জানতে চেয়েছেন, নবীর প্রকৃত প্রেমিক চিনার উপায় কি? আসলে প্রকৃত আশেকে রাসূল কারা? প্রকৃত রাসূলের প্রেমিক তো তারাই যারা রাসূলের সুন্নাহ অনুসরণ করে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রিয় নবী বলছেন, যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে সেই আমাকে ভালোবাসে, আর যে সুন্নাহকে ভালোবাসার মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দেবে সে জান্নাতে আমার সাথেই থাকবে। তো রাসূল প্রেমিক চিনবেন তার চেহারার দিকে তাকালে, তার কর্মের দিকে তাকালে, তার সুরতে তার সিরতে রাসূলের সুন্নাহ আছে কিনা। মুখ একবারে ক্লিয়ার, সপ্পান সপ্পা, ক্লিন শেপ, নামের আগে সুন্নি, আশেকে রাসূল। নামাজের খবর নাই, আশেকে রাসূল। বিড়ি টানে, নাম দিছে আশেকে রাসূল। টাকনু নিচে কাপড় পরে, হে নাকি সুন্নি। কবর পূজা করে, সে নাকি সুন্নি। পীরের পায়ে সেজদা দেয়, নাম দিছে সুন্নি।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এগুলো প্রকৃতপক্ষে আশেক রাসূল না, তারা সুন্নি না, তারা নবী প্রেমিক না, তারা নাম দিয়েছে। বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে ভালোবাসতে হবে নিজের সন্তানের চেয়ে বেশি, মা বাবার চেয়ে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ তার মা বাবা, ছেলে মেয়ে, সব মানুষের চেয়ে আমাকে বেশি ভালো না বাসবে, সে মোমেন হতে পারবে না। রাসূলকে ভালোবাসা ফরজ, ইভেন নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসা ফরজ। আল্লাহ তাআলা বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীর ভালোবাসা হবে, নবীর প্রাধান্য হবে মুমিনের কাছে তার জানের চেয়েও বেশি। কিন্তু এই ভালোবাসা নামের আগে সুন্নি লেখে আর ঈদ মিলাদুন নবী করে গরম গরম জিলাপি খেয়ে তারপরে দেখাবেন, নো, কর্মে। قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من أبى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। প্রিয় নবী বলেছেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে, তবে সে নয় যে অস্বীকারী। প্রশ্ন করা হলো আল্লাহ রাসূল অস্বীকারী উম্মতকে, রাসূল বললেন, যে আমাকে অনুসরণ করে সে জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করে না সে জান্নাত পাবে না, সে অস্বীকারী। তাহলে প্রকৃত আশেক রাসূল চিনবেন তার জীবন দেখে, বউ পর্দা করে কিনা, নিজে হারামের সাথে সম্পৃক্ত আছে কিনা, নিজের চেহারা ইসলাম আছে কিনা, দেহে ইসলাম আছে কিনা, আমলে ইসলাম আছে কিনা। যে ব্যক্তি জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, এভরি হোয়ার এভরি মোমেন্ট রাসূলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরে, সে প্রকৃত রাসূল প্রেমিক, সেই আশেক রাসূল। ওই আওলাদে রাসূল বেপর্দা মহিলা মুরিদ করে, আওলাদে রাসূলের চারপাশে বেপর্দা মহিলা দাঁড়ায় থাকে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, ওনার নাম আওলাদে রাসূল।
ছেলেদের দাড়ি নাই।
এগুলো সুন্নি। সাবধান, সতর্ক হবেন। প্রকৃত আশেক রাসূল আপনি যদি হতে চান, জীবনে লালন করতে হবে, ধারণ করতে হবে সব জায়গায়। আল্লাহ তৌফিক দান করুক। রাকিবুল ইসলাম নামে একজন ব্যক্তি জানতে চেয়েছেন, অমুসলিম ব্যক্তির রক্ত নেওয়া যাবে কিনা। চমৎকার প্রশ্ন। যদি আমাদের ব্লাডের প্রয়োজন হয়, হাসপাতালে যখন চিকিৎসারত থাকে তখন রক্তের দরকার হয় মাঝে মাঝে, এই অবস্থায় আপনি মুসলিমের ব্লাড নেবেন, ভালো মানুষের রক্ত নেবেন। আর যখন কোনো ভালো মানুষের রক্ত পাবেন না, তখন অমুসলিমের রক্ত নিতে বাধ্য হলে জীবন বাঁচানোর দায়ে আপনি নিতে পারবেন। কিন্তু একজন অমুসলিমের রক্ত আপনার দেহে ঢুকবে, এটা কাম্য নয়। কারণ সে তো হারাম খেয়ে রক্ত বড় করেছে, তার কাছে হালাল হারামের কোনো বাজ বিচার ছিল না। এই জন্য পারতপক্ষে অমুসলিমের রক্ত নিবেন না। তবে হ্যাঁ, অমুসলিম যদি রক্তের দরকার হয়, মুসলমান হিসাবে রক্ত দিবেন, তাদেরকে রক্ত দেওয়ার জন্য যাবেন, এটা আপনার সওয়াবের কাজ হবে। কিন্তু নেয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন।
সজীব আহমদ নামে একজন ভাই জানতে চেয়েছে, কোনো ব্যথার কারণে নিজের শরীরে গাছের লতা পাতা লাগিয়ে রাখা যাবে? যদি গাছ আপনি দেহে বাঁধলে পরে সুস্থ হন মনে করেন, তাহলে আপনি রশি দিয়ে গাছ বেঁধে রাখতে পারবেন, তবে সেটা কন্টিনিউ ঝুলিয়ে রাখবেন না। ঔষধ হিসাবে এটাকে কিছু সময়ের জন্য, অল্প সময়ের জন্য বেঁধে রাখলে অসুবিধা হবে না, যদি প্রমাণিত হয় যে সেটা দিলে পরে আপনার রোগ উপশম হয়। কিন্তু এটা সারাক্ষণ ঝুলিয়ে রাখা, গলায় বেঁধে রাখা, হাতে বেঁধে রাখা, সেটা ঠিক হবে না। এমডি আব্দুল্লাহ নামে একজন ভাই জানতে চেয়েছেন, অমরি কাজা নামাজ আদায় করব কিভাবে? অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে হিসাবের বাইরে। এটাকে আমাদের দেশে অমরি কাজা বলে, যদিও এই জাতীয় কোনো শব্দ কোরআন হাদিসে নেই। অমরি কাজা বলতে কোনো পরিভাষা ইসলামে নেই। নামাজ কেন কাজা হবে এত? কেন বাদ যাবে? মুসলমান কি নামাজ বাদ দিতে পারে? আপনি দিয়েছেন, অনেক দিন পড়েননি, আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করুন, ইস্তেগফার করুন। যদিও কোনো কোনো আলেমরা বলেছে যদি পারে কাজাও পড়তে থাকবে, পড়তে থাকবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। কোন কোন আলেম বলেছেন না, হিসাব যেহেতু নাই সেহেতু আল্লাহর কাছে ক্ষমাই চান, পড়া লাগবে না। আমার পরামর্শ হলো পড়তে থাকুন। আপনি প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে সময় যদি পান, তাহলে আপনি ওই কয় রাকাত ফরজ পড়ে নিন। মাগরিবের সময় 3 রাকাত মাগরিব পড়ে নিন, আগে পড়েন অথবা পরে পড়েন, কোনো অসুবিধা নেই। জোহরের সময় 4 রাকাত জোহরের ফরজ পড়েন, আগে পড়েন অথবা পরে পড়েন, মূল নামাজের আগে পরে পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে আল্লাহকে বলেন যে আল্লাহ, আমি তো অনেক সেরেছি, আমাকে তুমি মাফ করে দাও, আমি পড়ছি, যতটুকু পারছি তুমি কবুল করো। একদল আলেম বলেন যে এভাবে নামাজ না পড়ে বরং নফল নামাজ বেশি বেশি পড়ুন। হাদিসে পাওয়া যায় কারো ফরজে যদি ঘাটতি থাকে, হাসরের দিন আল্লাহ বলবেন তার নফল আছে কিনা দেখো, থাকলে নফলকে ফরজের জায়গায় দিয়ে দাও। এই জন্য আপনি নফল নামাজও পড়তে পারেন।